তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক অনেক ভালো আছো।
আর আমরাও ভালো আছি। তো বৈকাল বেলায় আমরা সেজে নিয়েছি। দেখো দেখো।
আজকে আমরা না শাড়ি পরে বৈকাল বেলায় ঘুরে বেড়াচ্ছি তিনজনে।
দেখো দেখো দেখো। তিনজনে? তো রোহিণী কোথায়?
তা আবার রোহিণী বলছে যে কি শাড়ি পরো। আমি বললাম কি শাড়ি পরবো না জামা পরো না ও শাড়ি পরবে।
তো রোহিণীকে দেখাও একবার।
কোথাও কিন্তু ঘুরতেই যাব না রিলস করছিলাম আমরা।
রোহিণীকে রিলস করছিলাম আর ভিডিও শুট করেছি।
হ্যাঁ।
তো রোহিণীকে দেখো, রোহিণীকে রোহিণীকে
রোহিণীকে দেখতে হবে না।
রোহিণীকে দেখায় রোহিণী কিউট বেবি
দেখো। ও, রোহিণীকে দেখো, রোহিণীকে।
আমাকে দেখাতে হবে না।
আরে এরা কে?
এরা দেখছে আমাদের ভিডিও
ও, এ লুকোচ্ছে দেখো। ও মা, আবার দৌড়িয়ে চলেও যাচ্ছে। আর রোহিণীকে দেখো কেমন লাগছে।
কেমন লাগছে আমাকে?
রোহিণীকে নতুন বউ লাগছে বন্ধুরা আর আমাকে আমাকে দেখে অবশ্যই কমেন্ট করো আমাদেরকে কেমন লাগছে।
ওকে খেপি লাগছে নতুন বউ লাগে না। পাগলি একটা।
ও, পাগলি?
পাগল।
না
আর ওকে নতুন বউ লাগছে।
তাহলে তাহলে কি?
না, তোমাদের সবাইকে সুন্দর লাগছে।
তাহলে রানু রানু।
কি বলছো?
হ্যাঁ হ্যাঁ তুমি নানু খেপি।
তুমি বাদাম বালা।
তুমি তুমি না আমি তো বাদাম বাদাম নাই আমি তো ছেলে না। আমি তো ছেলে না।
হুম, তো তোমরা বন্ধুদেরকে কিছু বলতে
আমি হচ্ছি
আমাদেরকে বোন শোনো আমাদেরকে বন্ধুরা কমেন্ট করে জানাবে আমাদেরকে কেমন লাগছে।
চাও? বন্ধুরা তো কমেন্ট করবে, কিন্তু বন্ধুদের যদি মনে কোনো প্রশ্ন থাকে, তাহলে কিন্তু কিউএনএ ভিডিও আনতে হবে, বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আজকে মনে হচ্ছে যে কি আমরা কোথাও ঘুরতে যাব?
তাহলে বলো। হুম, যাব যাব না তো।
যাব? মনে হচ্ছে কি যাই কোথাও ঘুরতে। কিন্তু আমাদের সব টাইমে ভিডিও ভিডিও নিয়ে ব্যস্ত কোনো জায়গায় যাওয়াই হচ্ছে না
রোহিণীর মনটা খারাপ কেন?
রোহিণী বোধহয় ফুচকার অপেক্ষা করছে হয়তো খাবে।
কালকে রাত্রেবেলা ফুচকা খেলো। কালকে রাত্রেবেলায় ফুচকা খেলো রোহিণী।
সত্যি। আর আজকে কি বলতো মেঘলা মেঘলা দিন ছিল অত রোদ ছিল না কিন্তু দারুণ লাগছিল আজকে।
সত্যি, দারুণ লাগছে তোমাদেরকে।
হ্যাঁ আর কি বলতো গরমের থেকে ঠান্ডার দিনটা না বেশি মানে আরাম।
সার্জিনা, তুমি এই শাড়িটা কোথায় পেলে এতদিন পর?
আমি এই শাড়িটা আমার বোনের যখন বিয়ে হয়েছিল তখন নিয়েছিলাম হ্যাঁ এটা পরতাম না। তো আজ মনে হলো মানে
হুম,
কতদিন
জলে ভরা ছিল আজকে মনে হলো কি বের করে পরি তাই আজকে পরলাম।
এই হাঁসগুলো কার?
তবে আমাকে ভালো লাগছে কিনা কে জানে?
হাঁসগুলো কার? হাঁসগুলো তোমার?
না এগুলো ওই পাশে বাড়ির।
আমি তো ভাবছি তোমারই মনে হয় বড় বড় হয়ে গেছে।
আমারগুলো পুকুরে পুকুরে আছে।
তোমরা কি করছ?
আহ, কি নেবেন
দেখো এসেছে আমাদের বৈকালের খাবার।
কি নেবা?
হ্যাঁ এস এস নেন এই যে চায়ে খাবার
হ্যাঁ। আমাদের বৈকাল বেলায় এই যে খাবার নিয়ে আসে।
সব রকম খাবার বাচ্চাদের
সব রকম খাবার পাওয়া
কি কি আছে আপনার
হ্যাঁ
খাবার।
যায় সব রকম।
কাছে?
রুটি কেক লম্বু গজা চিড়ে ভাজা চাল ভাজা হ্যাঁ
অনেক কিছুই আছে তো।
অনেক কিছু
লাড্ডু
কি নিবা?
আছে অনেক কিছু।
হ্যাঁ,
বন্ধুরা সাথে চাইলে চলে আসবে নাকি?
দেখো একটা আফরিন চকলেট নিয়েছে আবার এটা নিবে।
বিস্কুট। যা নেবেন হ্যাঁ।
অনেক কিছু আছে অনেক কিছু। আর প্রতিদিন আমাদের বৈকাল না প্রতিদিন আমাদেরকে খাওয়াতে
তুমি কি নিলা? তুমি কি নিলা?
এস নিলাম আর পাউরুটি।
চলে আসে দেখো।
হ্যাঁ।
তুমি পাউরুটি খেতে খেতে নিয়ে গেছে গো।
খাবার।
আর এখানে কি আছে? অনেক কিছু খাবার আছে।
অনেক কিছু আছে অনেক কিছু আছে বিস্কুট লম্বু
যারা যারা খাবার কি বলব বৈকালে আমাদের চারটা খাবার এগুলো আছে আমরা খাই।
হ্যাঁ
হ্যাঁ এই মানুষটার আরেকজন আছে ফুচকোয়ালা।
হুম
ফুচকাওয়ালা ফুচকাওয়ালা সন্ধেবেলায়।
রাত্রে চলে আসে।
হুম
তোমরা আর কিছু নেবে?
না নেওয়া হয়ে গেছে।
নেওয়া হয়ে গেছে।
আচ্ছা নেওয়া হয়ে গেছে তাহলে আমি চলে যাই এখান থেকে।
ঠিক আছে।
দাঁড়াবো না।
কি করছ তোমরা? খাচ্ছ? রোহিণী?
আমাদের বইকালের টিফিন।
খাও।
আর এগুলো সকালে।
এগুলো সকালে চা দিয়ে খাওয়ার জন্য। এগুলো বৈকালের কেক।
হুম, আর তুমি তুমি খাবে না?
আমি তো খেয়ে নিয়েছি।
আগে খেয়ে নিয়েছো।
আগে হুম।
হেভি টেস্ট
আমি আগে ফার্স্টে নিয়ে নিয়েছিলাম না?
বাবুজি কেক বাবুজি।
বাবুজি। আর এদিকে আমার মেয়েও খাচ্ছে। তুমি কি খাচ্ছ আপিন? চকলেট? কেমন লাগছে? ভালো?
ভালো লাগছে।
ভালো লাগছে কিছু
সত্যি প্রতিদিন এই লোকটা বৈকাল বেলা আসে তো আমাদের সত্যি টিফিনও ভালোই হয়। আর যেদিন না আসে সেদিন আমাদেরকে পস্তাতে হয়।
হ্যাঁ
কিছু খেতে পারি না।
কিছু খেতে পারি না।
তো বাড়িতে বানিয়ে খাই।
আর অনেকেই আছে।
এটা সবাই খেলো।
হুম।
তো আমাদের এই ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।
নেক্সট কোনো Bye bye.
টাটা।